শিক্ষার্থী বন্ধুরা অথবা আমার মতো যারা লেখক সম্পাদক আছেন, দেখুন এটা আরেকটা অ্যাপ। এটা হচ্ছে আমার মতে মানে আমার নিজস্ব যে অর্ডার আছে সেই ক্রমে সেকেন্ড, মানে বৃত্ত সংক্রান্ত সেকেন্ড উপপাদ্য, যে বৃত্তের বহিঃস্থ কোনো বিন্দু হতে বৃত্তের দুইটা স্পর্শক আঁকলে ওই বিন্দু হতে স্পর্শ বিন্দু দূরত্বই সমান। মানে এটা হতেছে আপনার কি বলে, এই চিত্র তো মোটামুটি সেম, হয়তো এটা বাম দিকে ফেস করা থাকে অথবা ডান দিকে ফেস করা থাকে, আর বিন্দুগুলো হয়তো AB CDO এর বদলে হয়তো PQRST এরকম থাকতে পারে আর কি। তো ছবিটা যেরকমই হোক আর বিন্দুগুলো যেরকমই হোক, যাতে এটার সলিউশন আপনি পেতে পারেন। মানে আমার কী কাজে লাগে, যেমন আমি যখন ওই কি বলি, আমরা তো এই আমাদের ক্লাস 9-এর যে গাইড আছে সেখান থেকে এটা কপি করতে বলি, তারপরে কিছু রিপ্লেসমেন্ট দিয়ে দিই যে এই বিন্দুগুলোর পরিবর্তে ওই বিন্দুগুলো বসাবেন। তা আমি সাথে যদি এটার প্রিন্ট আউট দেই তাহলে হবে কি আমার পক্ষ থেকে কনফার্মেশন আছে যে আমি আসলে কী মিন করছি, কারণ প্রুফ রিডার বা কপি চেকার বলতে একজন ব্যক্তি আছে, সে প্রিন্ট ইয়া বলে কম্পোজ হওয়ার পরে সে আবার ওটা যদি থাকে ওটা মিলিয়ে দেখতে তার সুবিধা হবে। ইনফ্যাক্ট এডিটর যে আছে নেক্সট এডিট করবে, সেটা আমার হাতে আসতে পারে অথবা অন্য কারো হাতে, সেও বুঝতে পারবে আসলে জিনিসটা কীরকম হওয়া উচিত। আমি এই পারপাসে ইউজ করি। আর ধরেন আপনি একজন স্টুডেন্ট, আপনি করবেন হচ্ছে আপনার দুর্বল স্টুডেন্ট, আমি ক্লাস 8-এ দুর্বল ছিলাম, অনুশীলনের যে এক্সট্রাগুলো কীভাবে করতে হয় আমি জানি না, এরকম যদি হয়, যদি চিহ্ন উল্টাপাল্টা যদি হয়, তাহলে ওইটার সলিউশন কী হবে? আপনি জাস্ট এই বিন্দুগুলো ঠিকমতো রিপ্লেস করে দিবেন, কোনটার পরিবর্তে কোনটা, তাহলে মনে করেন আপনি সলিউশন পেয়ে যাবেন আর কি। ঠিক আছে, ব্যাপারটা অনেকটা ওইরকম কাছাকাছি, যদি বুঝে হয়তো বলতে পারি না, বাট এটার ইউজফুলনেস আছে। সো আমি জাস্ট দুইটা দেখাবো আর কি, আমাদের গাইড থেকেই দুইটা প্রবলেম আমি দেখাবো আর কি। ফার্স্ট অফ অল এইটা দেখেন, এদিকে এই যে চোক্কা অংশটা এদিকে ডান দিকে ফেস করা আছে, সেজন্য আপনি এই যে ঘূর্ণন কোণ 0 থেকে এটা বাড়ায় 180 ডিগ্রি করবেন। এই যে অনেক সময় কথাবার্তায় বলে যে 360 ডিগ্রি নাকি উল্টা দিকে মোড় নিচে, মানে আগে মনে করেন একটা লোক বিএনপি ইয়া করতো আর কি, সাপোর্ট করতো, এখন যে সে জামাতের সাকসেস দেখে যদি জামাতে জয়েন করে অথবা আওয়ামী লীগ থেকে বিএনপিতে যায় অথবা জামাত থেকে আওয়ামী লীগে যায়, তখন এটাকে অনেক মুখে ভুলে বলে ফেলে 360 ডিগ্রি নাকি ইয়ে করছে। আসলে 360 ডিগ্রি করলে জ্যামিতির ভাষায় ওই একই দিকে হয়, এটা আসলে 180 ডিগ্রি হবে। তো 179 হয়েছে এখানে, দেখেন এবারে উল্টা দিকে ফেস করছে। এবার এখন আপনি বিন্দুগুলো রিপ্লেস করবেন।
বিন্দুগুলো হইতেছে আপনার কি, এটা পি এবং নিচেরটা হচ্ছে কিউ, সেন্টার হচ্ছে গিয়া সি। তাহলে এখানে আমি সি এর বদলে পি, বি এর বদলে কিউ আর ও এর বদলে সি বসাবো, তাই তো? ঠিক আছে, সি এর বদলে কি পি নাকি? আমার আসলে এই শর্ট টার্ম মেমোরি খুবই দুর্বল। আচ্ছা, উপরে পি নিচে কিউ আর সেন্টার হইতেছে গিয়া, আচ্ছা বি এর বদলে কিউ, সেন্টার ও এর বদলে হইতেছে সি, এই তিনটা বসাইলাম। নেক্সট আপনার হইতেছে বহিঃস্থ বিন্দুটা ওই ছবিতে কি আছে? এ আছে, আর বৃত্তের এই পাশের বিন্দুটা আছে আর। আচ্ছা ঠিক আছে, এর বদলে আমি ও এর বদলে এই হবে, আর ডি এর বদলে হবে আর। এবার আপনি দেখেন এই ছবিটা হুবহু APQCR এটার মতো হয়েছে কিনা। APQCR just এখানে যত সুন্দরভাবে বিন্দুগুলো বোঝা যাচ্ছে ডিস্টিংক্ট আর কি, এখানে হয়তো ডিস্টিংক্ট না, একটু ওভারল্যাপ হয়ে গেছে, বাট বোঝা যাচ্ছে তো আসলে, কারণ এটা তো রোটেটেবল চিত্রটা, বুঝছেন? এটা যত আমি স্লাইড করবো ডাইনে বামে এটা রোটেটেবল। এখন চক্ষু অংশটা উপরের দিকে গেছে, কিন্তু ওই দিকে কোনো দিন হবে না। আর প্রশ্নপত্র যতবার দেখছি হয় ডাইনে অথবা বামে ফেস করা থাকে। সো এই কারণে কিন্তু এই ছবিটার আপনার উইথ দৈর্ঘ্য, ধরেন এটা একটা আয়তক্ষেত্র, দৈর্ঘ্য অনেক বড় কিন্তু প্রস্থ কিন্তু ছোট, এই কারণে। কারণ হচ্ছে এই সূক্ষ্ম অংশটা কোনোদিন উপরে বা নিচের দিকে ফেস করা থাকবে না। আচ্ছা, এখন তো ছবিটা হইলো আর কি। এটার সার্কেল 1 গতকাল যেটা রেকর্ড করছিলাম এটা এখনও রিলিজ করি নাই, যাই হোক এটা দেখতে পাবেন হয়তো, এটার আগেও এটা দেখতে পাবেন মানে আমার চ্যানেলে। সেখানে আমি উল্লেখ করছি এই অ্যাপগুলোর একটা শর্টকামিং হইতেছে আপনাকে দুইবার ইনপুট দেওয়া লাগবে। ভবিষ্যতে আমি চেষ্টা করব যাতে একবারই দেওয়া লাগে। সো নেক্সট হইতেছে আপনি এটা হচ্ছে চিত্রের জন্য আপনি চেঞ্জ করলেন, এই অর্ডারটা খেয়াল করেন, এই বিন্দুগুলা AQPRC, এই বিন্দুগুলো আপনি এখানে বসাবেন AQPRC দিয়ে। এটা কিন্তু একটা বাটন, বাটনটার ওই যে সিএস নাই, সিএসএস নাই, বুঝছেন? তার ফলে এটাকে বাটন মনে হইতেছে না, সিএসএস অ্যাড করতে হবে আর কি, যাতে সুন্দর দেখায় এবং এটা যে বাটন সেটা বোঝা যায়। এই যে আমি ক্লিক করলাম, এবার কিন্তু এই সলিউশন কিন্তু চিত্রের মতো হয়ে গেছে। আপনি দরকার হলে এটা আমি এখানে 2-3 সেকেন্ড আপনাকে সময় দিচ্ছি, আপনি একটা স্ক্রিনশট নেন, দেখেন এই ছবির সাথে মিলিয়ে দেখেন, হুবহু মিলবে। কিছু কিছু জায়গা হয়তো মিলবে না, যেমন ওইখানে হয়তো এ কিউ আছে, তো এখানে হয়তো কিউ এ আছে, বা এপি থাকলে হয়তো পি এ আছে, এরকম যেগুলা মানে এই রেখাংশ সেগুলো হয়তো উল্টা উল্টা থাকতে পারে। তো সেই জন্য এই দেখেন এটা কিন্তু ইনপুট অংশ, যে একই জিনিস কিন্তু দুইবার আসছে, এটা হচ্ছে ইনপুট, এটা হচ্ছে আউটপুট। ওই সার্কেল ওয়ান যে অ্যাপটাতে কিন্তু আমি ইনপুট দেখাইনি আপনাদেরকে, অর্থাৎ ইনপুট এটার ভিতরেই গোপনে লুকানো ছিল। এখন এটা প্রকাশ্যে আনছি এই কারণে যে আমি এখনও যদিও করা যাচ্ছে না, কিন্তু দু একদিনের মধ্যে অ্যাভেলেবেল করবো। আপনি এখানে নিজেই এডিট করতে পারবেন, অর্থাৎ আপনি রেখাংশটা এবি হবে নাকি বিএ হবে সেটা আপনি যেভাবে ইনপুট দেবেন আউটপুট ওইভাবে প্রতিফলন হবে। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। বর্ণনা আসলে পরে শোনানোর মতো কি আছে তারপরে শোনাই আর কি। এই উপরের বর্ণনাটা কিন্তু অরিজিনাল ছবির জন্য, যেখানে এ বি সি এইসব ছিল আর কি। আর নিচের বর্ণনা এটা হচ্ছে আউটপুট, এটা হচ্ছে পি কিউ আর এসবের জন্য। আমি দেখছি, আমি মানে মোটামুটি এগুলো তো খুব ভালোই জানি, কোনো লজিক্যাল ভুল নাই। সো চলে আর কি। আর আরেকটা রিক্রিয়েট করে দেখাই, তারপর একটু পরে শোনাই। এখানে প্রশ্ন থাকবে যে সি কেন্দ্র বিশিষ্ট কিউপিআর বৃত্তের বহিঃস্থ বিন্দু এ থেকে বৃত্তে এ কিউ এবং এপি দুটি স্পর্শক। এই দেখেন কেন্দ্র সি, বহিঃস্থ বিন্দু এ, সেখান থেকে বৃত্তে এপি এবং এ কিউ দুইটা স্পর্শক। বৃত্তের নাম হচ্ছে পি কিউ আর অথবা কিউপিআর, এরকম যে কোনো একটা অর্ডারে থাকলেই হইল। দেখাইতে হবে এ কিউ এপি সমান, এটা ছিল প্রশ্ন। আর বিশেষ নির্বাচন জিনিসটা মোটামুটি এরকমই থাকবে, দেওয়া আছে থাকবে এটা যদি এই বিন্দুগুলোর নাম উল্লেখ করে দেয়। আর মনে করি আপনি লিখবেন যখন বলবে যে একটা বৃত্তের বহিঃস্থ বিন্দু থেকে বৃত্তের দুইটা স্পর্শক আঁকলে দেখা হচ্ছে ওই বিন্দু থেকে স্পর্শ বিন্দুতে দূরত্ব সমান, এভাবে যখন ঢালা স্টেটমেন্ট দিবে কোনো রকম এবিসিডি উল্লেখ না করে, তখন আপনি মনে করবেন। তো এখানে সিএ, সিকিউ এবং সিপি তিনটা যোগ করতে হবে। দেখেন আসলে কিন্তু যোগ করতে হবে, মানে অরিজিনালি তো দেওয়া ছিল না, সিপি, সিকিউ এবং সিএ। তারপরে যেহেতু এ কিউ স্পর্শক এবং সি কিউ স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ, সুতরাং এ কিউ লম্ব সি কিউ অর্থাৎ কোণ এ কিউ সি সমান এক সমকোণ, কারণ বৃত্তের যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব, ওই সেন্সে। একইভাবে তারপরেরটা আছে অনুরূপভাবে এসি লম্ব কিউসি অর্থাৎ এসিও এক সমকোণ।
নাকি ACO কি বলছে এটা, নাকি ভুল দেখছি? আচ্ছা উপরে নিচে, হ্যাঁ আসলে হয়েছে কি দুই জায়গায় আছে তো একই জিনিস, উল্টাপাল্টা পড়তেছি। AQC এক সমকোণ এবং APC এক সমকোণ, ঠিক না? তার ফলে হয় কি ওই দুইটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ সর্বসম দেখানোর জন্য কি করতে হয় আপনার অতিভুজ দ্বয় সমান দেখাইতে হয় এবং অতিভুজ ছাড়া অন্য এক জোড়া বাহু সমান দেখাইতে হয়, এবং অন্য এক জোড়া বাহু হইতেছে এখানে CQ CP, কারণ তারা একই বৃত্তের ব্যাসার্ধ, নাকি? সর্বসম হইলে হবে কি যে 3 নম্বর বাহু যেগুলো আছে তৃতীয় বাহু সেগুলো কিন্তু সমান হবে, যার ফলে AQ এবং AP সমান হবে এটা। আচ্ছা আরেকটা কেস রিক্রিয়েট করি। ওই যে ওইখানে যে বর্ণনাটা আমি বলছিলাম যে সময় দিচ্ছি স্ক্রিনশট নেন, এটার সাথে আপনি দরকার হলে এইটারও একটা স্ক্রিনশট নেন, তারপর মিলিয়ে দেখেন। নেক্সট এখানেও একটা আছে, এটা হয়েছে কি আপনার এখানে হইতাছে বহিঃস্থ বিন্দু হইতাছে এস এবং এস থেকে পি এবং আর বিন্দুতে স্পর্শক আঁকা হয়েছে আর কি, তাই না? এবং পিছনের বিন্দুটা হচ্ছে গিয়ে কিউ, সেন্টার হচ্ছে গিয়ে ও। আর আপনি যদি এখানে আসেন এর বিন্দুর বদলে এই এতে বসাইলে হবে না, কারণ অরিজিনাল যেগুলো এবি ছিল সেগুলো তো আপনি চেঞ্জ করছেন, এই জন্য পেজ আপনাকে রিফ্রেশ করতে হবে। রিফ্রেশ করার ফলে কিন্তু ওই দিকে ঘুরে গেছে আবার। আসলে হয়েছে কি এরকম একটা ছবি আঁকার আগে আসলে কি করতে হয়, সার্ভে করতে হয় যে জিনিসগুলো ডাইন দিকে ফেস করা আছে না বাম দিকে বেশি। নেক্সট আমি 3 নম্বর যেটা করবো সেটা হচ্ছে গিয়ে ওই যে এখানে বি ধরেন বিসি যোগ করবো, তাহলে বিসি হবে গিয়ে কি কি জানি স্পর্শ জ্যা সম্ভবত, ওই স্পর্শ জ্যা পিও কে পিও এর লম্ব সমদ্বিখণ্ডক এই টাইপের কিছু, বা পিও স্পর্শ জ্যা লম্ব দ্বিখণ্ডক। ওইটা আঁকার জন্য আমার কাছে আমাদের বই আছে, পাঞ্জেরি লেকচার আছে, এগুলো সার্ভে করে দেখব যে এই চোখা প্রান্তটা কোন দিকে ফেস করা, ডান দিকে না বাম দিকে, সেইভাবেই এডিট ইয়া মানে সেট করে রাখবো অরিজিনাল সেট আপ, যাতে করে বারবার চেঞ্জ করা না লাগে। কারণ এইবারও দেখলেন কিন্তু ডান দিকে ফেস করা, তাই না? ঠিক আছে, যেহেতু রিক্রিয়েট করতেছে ছবিটা আবার দেখতে হবে। বয়স তো আচ্ছা বিন্দু হচ্ছে এস এবং উপরের বিন্দু হচ্ছে গিয়ে পি, নিচের বিন্দু হচ্ছে গিয়ে আর। তাহলে এর বদলে এস বসাইতে হবে, সি এর বদলে পি এবং বি এর বদলে কিউ বসাই না আর বসাইতে হবে।
এবং পেছনের বিন্দুটা হইতেছে গিয়ে কিউ, সেই পিছনের বিন্দুটা এখানে সম্ভবত ডি হিসাবে আছে, সো ডি এর বদলে ওই কিউ বসাইতে হবে। আর সেন্টার মনে হয় ও আছে, সেন্টার চেঞ্জ করার মতো কিছু নাই আর কি। তাহলে এবার দেখেন ওরকম হয়েছে কি না, অবশ্যই হয়েছে। এসপি সমান এস আর দেখাইতে হবে আর কি, তাই না ব্যাপারটা? এসপি সমান এস আর দেখাইতে হবে, মানে পিএস সমান আর এস দেখাইতে হবে, ওই একই আর কি। তো যাই হোক, এখন কি অর্ডারের বিন্দুগুলো পাইছেন আর কি, S R P Q O, এটা এখানে বসায় দেন, ছোট বক্সটাকে বড় করতে হবে। আসলে আমি ইয়ে আর কি পুরোপুরি ডেভেলপ শেষ না করেই টিউটোরিয়াল ভিডিও রেকর্ড করি, উদ্দেশ্য একটাই, মানে উদ্দেশ্য আর কিছু নাই আসলে, এগুলো তো ডেভেলপ হইতেই থাকবে, আসলে এগুলো ডেভেলপের কোনো শেষ নাই। এস আর পি কিউ ও আসলে যখন ধরেন এই মুহূর্তে ডেভেলপ করতেছি, এই মুহূর্তে জিনিসটা আমার সবচেয়ে ভালো মাথায় আছে, এই জন্য আমি এখনই করতেছি। আর যদি এক সপ্তাহ পরে করি তাহলে আমি সব গুছায় বলতে পারবো না। এবার কিন্তু এই বর্ণনায় চলে আসছে, দেখেন এই বর্ণনাটা দরকার হলে আপনি একটা স্ক্রিনশট নেন আর ওইটার সাথে আপনি মিলিয়ে দেখেন, হুবহু মিলবে আর কি। এটা আসলে টিউটোরিয়াল ভিডিও হওয়ার মতো কিছু নাই, এটা মানে যে কিনা এই ধরনের জ্যামিতি পারে সে এই অ্যাপ কীভাবে ইউজ করতে হয় সেটাও পারবে। তারপরও একটু কী বলবো, মানে একটু আর কি আমি নিজে একটু এনথুজিয়াজম না কি ওয়ার্ড আছে সেটা একটু ফিল করলাম, আপনাদেরকে ফিল করাইলাম। সো এইভাবে, এবং এটার ইউআরএল হচ্ছে আপনার circle2.html, এবং দুইটা সাইটেই পাবেন, .com এবং .net সাইটে। ওকে, মানে যখন এটা পাবলিশ হয়ে যাবে তখন। Thank you for watching this tutorial video.